আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যালকুলেটর হ্যাক্স পর্বের আজকের লেকচারটি হচ্ছে ভেক্টরের 991CW calculator hacks. তো এই লেকচারে আমরা একসাথে ফিজিক্স এবং হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের দুইটার ক্ষেত্রে কাজে লাগবে এই যেসব টাইপগুলো দেখাবো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 16টা টাইপ দেখাবো। তো আমি তার আগে একটা কথা বলে রাখি, আমি এখানে একটি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি 991CW ক্যালকুলেটরের। তো এটার ফাংশনের সাথে প্রায় তোমাদের যে অরিজিনাল হাতের কাছে যেটা আছে এখন সেটার হালকা একটু অমিল থাকতে পারে, যেগুলো অমিল থাকবে সেগুলো আমি বলে দিব, তাছাড়া মোটামুটি সব ফাংশনগুলো সেম। আশা করি তোমাদের এই ক্যালকুলেটর হ্যাক্সটা উপকৃত হবে এবং এইচএসসি এবং অ্যাডমিশন পরীক্ষায় এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগবে, যাতে কম সময়ে তোমরা এই এমসিকিউগুলো সলভ করে ফেলতে পারো। তাহলে চলো আমরা শুরু করি সিরিয়ালি ধাপে ধাপে। তো 991CW calculator hacks দিয়ে আমরা ক্যালকুলেটর দিয়ে আমরা আজকে ফার্স্টে ভেক্টরের বেসিক জিনিসগুলো দেখে নিব, অর্থাৎ কিভাবে একটি ভেক্টর ডিফাইন করতে হয় এবং কিভাবে সেই ডিফাইন করা ভেক্টরটা দেখতে হয়, অর্থাৎ শো করতে হয়, এবং তার সাথে সাথে ওই ভেক্টরটা এডিট করতে হয়, সেটা আমরা আগে দেখে নিব। তারপর হচ্ছে আমরা সিরিয়ালে অপারেশনগুলো দেখব। তো তোমরা 991CW ক্যালকুলেটরে ভেক্টর মোডে কিভাবে যাবে সেটার জন্য তোমরা ক্যালকুলেটরের উপরে একটা হোম বাটন দেখবে। এই হোম বাটনটা যদি প্রেস করো তাহলে দেখো আমার এই অ্যাপসের মধ্যে উপরে নিচে করে আছে। তোমাদের ক্ষেত্রে কিভাবে আসবে বলে রাখি, সেটা স্ক্রিনের মধ্যে এভাবে বক্স বক্স করে থাকবে, তো 991EX ক্যালকুলেটরের মতোই আর কি। তো এরকম বক্স বক্স করে থাকবে। তোমরা এই যে এই নিচের এই বাটনগুলো প্রেস করে করে তারপর ভেক্টরের উপরে গিয়ে কার্সরটা তারপর ওকে প্রেস করলেই ভেক্টর মোডে চলে আসবে। তো আমি আমার এই হোম থেকে ভেক্টর মোডে যাচ্ছি। এরপরে তোমাদের এরকম একটা লেখা আসবে, এই নিচে করেই লেখাটা আসবে press tools to define vector. তো টুলসটা প্রেস করতে বলছে ভেক্টর ডিফাইন করার জন্য। এখন টুলস কোথায় পাবো? এই টুলসটার জন্য এই যে খেয়াল করো সবার ডান সাইডে টুলস নামের একটা অপশন আছে 3 ডটে, জাস্ট এটা প্রেস করবো আমরা। যদি প্রেস করি তাহলে হচ্ছে আমরা এখন ভেক্টর ডিফাইন করব। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, তোমাদের ক্যালকুলেটর যখন টুলস প্রেস করবে, আমার তো এই অ্যাপসের মধ্যে এভাবে আছে, তোমাদের ক্ষেত্রে স্ক্রিনের উপরে উপরে নিচে করে আসবে। তো তোমাদের ক্ষেত্রে কিভাবে আসে এবং কিভাবে ভেক্টর ডিফাইন করবে সেটা তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ সিরিয়ালি। দেখো তোমাদের প্রথমে হচ্ছে এরকম উপরে নিচে vector A, vector B, vector C এবং ভেক্টর ডি, অর্থাৎ আমরা চারটা ভেক্টর নিয়ে কাজ করতে পারবো এই 991CW calculator দিয়ে। তো দেখো এখানে নান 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 লেখা আছে তার সাইডে করে, অর্থাৎ এখনো ডিফাইন করা হয় নাই সেটা। তো দেখো এখানের মধ্যে যদি আমরা ভেক্টর এ এর উপর যদি ওকে বাটন প্রেস করি তাহলে আমাদের এরপরে এই স্ক্রিনে দেখতে পাচ্ছ এরকম আরেকটা আসবে ভেক্টর ডাইমেনশন, অর্থাৎ সেটার ডাইমেনশন কত। তো ডাইমেনশন বলতে দেখো প্রশ্নের মধ্যে তোমরা খেয়াল করতেছো 2i minus 3j plus k, এ ভেক্টরটা এরকম, অর্থাৎ 3 ডাইমেনশনের, এটা I J K, অর্থাৎ I cap J cap এবং কে ক্যাপ আছে, অর্থাৎ 3 ডাইমেনশনের ভেক্টর এটা। তো আমরা কি করব, এখানের মধ্যে ডাইমেনশনের উপরে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে যে অপশনটা আসবে সেটাই তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে, অর্থাৎ 2 ডাইমেনশন নাকি 3 ডাইমেনশন। 3 ডাইমেনশনের উপর যদি প্রেস করে তারপর কনফার্ম বাটনটা যদি প্রেস করো তাহলে হচ্ছে ভেক্টরটা ডিফাইন হয়ে যাবে তোমাদের। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। এবার হচ্ছে আমি আমার এই ক্যালকুলেটর থেকে ভেক্টরের ডিফাইন করে দেখাচ্ছি। তো আমি টুলসে যাওয়ার পরে ভেক্টর দিলাম, এখন হচ্ছে আমার এখানে 3 ডাইমেনশন দিতে বলতেছে, জাস্ট 3 দিয়ে যদি আমি ইকুয়াল প্রেস করি আমাদের 3 ডাইমেনশন চলে আসছে। এবার আমরা ভেক্টরটা কিভাবে ডিফাইন করব তোমরা এখন আমার সাথে করতে পারো। দেখো 2i minus 3 অর্থাৎ সহগগুলো নিব আমরা, তাহলে 2i, তাহলে 2 দিয়ে ইকুয়াল প্রেস করবো, এই যে EX এটা হচ্ছে ইকুয়াল। তারপর হচ্ছে কত মাইনাস 3j, তাহলে মাইনাস 3 দিলাম, ইকুয়াল প্রেস করলাম। তারপর হচ্ছে কে, কে বলতে হচ্ছে 1, 1 দিয়ে যদি ইকুয়াল প্রেস করি তাহলে হচ্ছে আমাদের ভেক্টরটা ডিফাইন হয়ে গেল, ভেক্টর এ। তোমরা তারপরে এসি প্রেস করে দিলে তোমাদের সেটা হচ্ছে ব্যাক চলে যাবে। ব্যাক চলে যাওয়ার পরে এরপর হচ্ছে আমরা ভেক্টরটা এভাবে ডিফাইন করে ফেললাম। এখন এই ভেক্টরটা কিভাবে দেখবো সেটা সহ আমি দেখিয়ে তারপর হচ্ছে আমি বাকি ভেক্টরগুলো ডিফাইন করবো এবং তার সাথে এডিটটাও দেখাবো। তো একটা কথা বলে রাখি, তোমরা ভেক্টর এই টুলসটা কখন ইউজ করবা, ভেক্টর ডিফাইন করার জন্য এবং ভেক্টরটা হচ্ছে এডিট করার জন্য এই টুলস ইউজ করবা। আর ভেক্টর দেখার জন্য টুলসের ঠিক সাইডে করে খেয়াল করো ক্যাটালগ নামের একটা বাটন রয়েছে, এটা দিব। তো ধর আমরা এখন ভেক্টর একটা ডিফাইন করে ফেললাম না, সেটা কেমনে দেখবো, ক্যাটালগটা প্রেস করবা, করার পরে তোমাদের অপশনগুলো সিরিয়ালে চলে আসবে, অর্থাৎ ভেক্টর আছে না, ভেক্টরের মধ্যে জাস্ট প্রেস করবা তোমরা, তারপর ভেক্টর এ একটা অপশন পাবা, সেখানে গিয়ে ওকে প্রেস করলে এরপর যদি আমরা ইকুয়াল প্রেস করি তাহলে আমাদের এরকম ভেক্টরটা চলে আসছে, অর্থাৎ এই যে 2 মাইনাস 3 1 মানে হচ্ছে 2i minus 3j plus k। ভেক্টরটা কিভাবে শো করতে হয় সেটাও আমরা শিখে ফেললাম, ভেক্টর ডিফাইন শো দুইটা শিখলাম। এরপর হচ্ছে আমরা এডিট কিভাবে করতে হয় সেটা থেকে তাহলে চলো, এডিট করার জন্য কি বলছি, টুলসে প্রেস করবা, টুলস দিবা। এখন তোমাদের ক্ষেত্রে কিরকম আসবে সেটা একটু আমি আগে বলে রাখি, তারপর আমি আমারটা দেখাচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি টুলস প্রেস করো তারপরে হচ্ছে এরকম অপশন তো আসবে, vector A, vector B, vector C, vector D. তো ভেক্টর এ এর সাইডে ধরো তোমরা যদি 3 ডাইমেনশন দিয়ে রাখো তাহলে 3 লেখা থাকবে। জাস্ট ভেক্টরের এ এর উপরে হচ্ছে ক্লিক করবা একটা, অর্থাৎ ওকে বাটন প্রেস করবা। করার পরের যে পরবর্তী যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে এরকম, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এডিট আছে, তার নিচে হচ্ছে ডিফাইন নিউ, অর্থাৎ এডিট দিলে তোমরা আগের ভেক্টরটা যে ভেক্টর এ আছে সেটা এডিট করতে পারবে, আর ডিফাইন নিউ দিলে তোমরা নতুন ভেক্টর আবার ডিফাইন করতে পারবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। অর্থাৎ এডিট বাটনটা প্রেস করে তোমরা কোনো একটা ধরো ভেক্টরের কোনো কিছু ভুল হলো সেটা আবার এডিট করতে চাইলে এডিট করতে পারবে। তো আমি এখন আমার স্ক্রিনে দেখাচ্ছি, ভেক্টর এ দিলাম, এখন ধরো এটা কলাম তো 3 আছে, হ্যাঁ দেখো ভেক্টরটা ধরো আমি এখন এডিট করতে চাচ্ছি, ধরো আমার এখানে কোনো একটা জায়গায় ভুল হয়ে গেল, ধরো 1, তো এই 1-এর জায়গায় ধরো আমি 2 বসাতে চাচ্ছি, জাস্ট 2 দিয়ে যদি আমি ইকুয়াল বাটন প্রেস করি তাহলে এটা 2-তে চেঞ্জ হয়ে গেছে। খেয়াল করে দেখছো, এই যে 2-তে চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটা এখন 2 না রেখে প্রশ্নে যেমন দেওয়া আছে এমনই রেখে দিচ্ছি, ইকুয়াল। তো তোমরা প্রত্যেকেই আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছো কিভাবে এডিট করতে হয় সেটাও। সবচেয়ে সহজ ফাংশন এই ক্যালকুলেটরে। তোমরা যদি একটু ভালো মতো যদি এগুলো আয়ত্তে নিয়ে আসো তাহলে 991CW calculator কোনো ব্যাপার না, অনেক ফাস্ট কাজ করতে পারবে। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো আমি এ ভেক্টরটাকে হচ্ছে ডিফাইন করে ফেললাম। সেম নিয়ম এখন আমি বি এবং সি ভেক্টর ডিফাইন করার পরে অপারেশনগুলো দেখাচ্ছি সিরিয়ালি, অর্থাৎ ক্যালকুলেশনগুলো। তো কীভাবে করবো, টুলসে যাব, ভেক্টর বি দিব, অর্থাৎ তার ডাইমেনশন 3। এরপর হচ্ছে বি ভেক্টরটা কী ছিল, I minus J plus 2K, তাহলে আই এর সহগ হচ্ছে 1, তারপর হচ্ছে জে হচ্ছে -1 এবং কে হচ্ছে আমার 2, 2 দিয়ে ইকুয়াল প্রেস করলাম, তাহলে আমার ভেক্টর বি হচ্ছে ডিফাইন করা হয়ে গেল। এবার হচ্ছে তোমরা এসি প্রেস করলে তোমাদের ব্যাক চলে যাবে। এরপরে হচ্ছে আবারও টুলসে যাব, ভেক্টর সি ডিফাইন করব, ধরো আমি 3 ডাইমেনশনে দিলাম, তারপর হচ্ছে 5i minus 3j plus 2k, তাহলে 5 দিয়ে ইকুয়াল প্রেস করব, তারপর হচ্ছে -3 ইকুয়াল, এরপর হচ্ছে 2 ইকুয়াল, তাহলে আমাদের ভেক্টরটা হচ্ছে ডিফাইন করা হয়ে গেল ভেক্টর সি। এবার আমরা তাহলে চলো অপারেশনগুলো করি। প্রথম স্টেপটা হচ্ছে ভেক্টর দুইটা কিভাবে আমরা ক্যালকুলেশন করব। ভেক্টর ক্যালকুলেশনের জন্য এখন যত ধরনের কাজ আছে সবগুলো এই ক্যাটালগ থেকে করবে। তাহলে এ প্লাস বি করবো, ভেক্টর এ আর বি ধরো যোগ করতে চাচ্ছি, ক্যাটালগ দিব, তারপর তোমাদের তো ভেক্টর ফাংশনটা আসবে, ভেক্টর দিবা, দেওয়ার পর হচ্ছে ভেক্টর এ তে প্রেস করবা, ওকে বাটন যদি প্রেস করো তারপর প্লাস চিহ্ন দিবা, আবারও ক্যাটালগে যাব, vector option vector B equal যদি প্রেস করি দুইটা ভেক্টরের যোগফল চলে আসছে, অর্থাৎ এটা হচ্ছে 3i minus 4j plus 3k। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। তাহলে সেম নিয়মে তোমরা 5 নাম্বারটাও পারবে না, অর্থাৎ এ মাইনাস বি, অর্থাৎ দুইটা ভেক্টরের বিয়োগফল সবচেয়ে সহজ। ক্যাটালগে যাবে, ভেক্টরে যাবে, ভেক্টর এ মাইনাস ক্যাটালগে যাবে, ভেক্টরে যাবে, ভেক্টর বি ইকুয়াল, তাহলে চলে আসছে কি I minus 2j minus k, এটা হচ্ছে দুইটা ভেক্টরের বিয়োগফল। আচ্ছা, এটা বিয়োগফল তো আমরা পেয়ে গেলাম না, এটা রিসেন্ট অ্যান্সার, কিন্তু তোমরা যে ক্যালকুলেশনগুলো করবা ভেক্টরের, অর্থাৎ রিসেন্ট যে অ্যান্সার সেটা কিন্তু একটা ভেক্টর অ্যান্সার নামের একটা অপশন রয়েছে, সেখানে জমা হয়ে থাকবে। কিভাবে দেখো, ক্যাটালগে যাবে, তারপরে হচ্ছে ভেক্টরে যাবে, তোমরা বাটন প্রেস করে করে নিচে নিচে গিয়ে যাওয়ার পরে ভেক্টর ডি এর নিচে খেয়াল করবে একটা ভেক্টর অ্যান্সার নামের একটা অপশন রয়েছে, সেটা যদি প্রেস করে ইকুয়াল দাও তাহলে রিসেন্ট অ্যান্সারটাই যেখানে জমা হয়ে আছে এই ভেক্টর অ্যান্সারটা আবার দেখতে পারবে তোমরা। প্রত্যেকে বুঝতে পারছো এই অপশন, এই ফাংশনটা নিয়েও।
তো তোমাদের কাজ থাকবে, আমি তো এ প্লাস বি দেখালাম, এ মাইনাস বি দেখালাম, তোমাদের ধরো কাজ দিলাম, তোমরা কমেন্টে জানাবে বি আর সি যোগ করবা, অর্থাৎ B vector plus C vector করবে এবং B vector minus C vector করে সেটা কমেন্টে জানাবে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখন ধরো দুইটা ভেক্টর যোগ করব, ওই যোগ করার পরে যোগফলটার অ্যাবসোলিউট ভ্যালু দেখতে চাচ্ছি, অর্থাৎ তার মানটা জানতে চাচ্ছি আর কি। কিভাবে দেখব? 7 নাম্বারটাই হচ্ছে সেটা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বি প্লাস সি, তার একটা অ্যাবসোলিউট ভ্যালু। আমরা কি করব দেখো, জাস্ট আমি ক্যাটালগে যাব, তারপর ভেক্টরে যাব, ধরো আমি হচ্ছে ভেক্টর বি আর সি যোগ করব। তো আমি ভেক্টর বি আর সি এভাবে যোগ না করে একসাথে করে ফেলতেছি। কিভাবে করব? ক্যাটালগে যাব, তারপর তোমরা নিচে নিচে যাওয়ার পরে হচ্ছে একটা নিউমেরিক ক্যালক নামের একটা অপশন থাকবে, সেটা প্রেস করবা। করার পরে একটা অ্যাবসোলিউট ভ্যালু নামের একটা অপশন পাবে। এই অ্যাবসোলিউট ভ্যালু যদি দাও তাহলে পরম মানের ভেতরে কোনো কিছু ইনপুট দিতে বলা হচ্ছে। এবার আমরা কি করবো, বি আর সি এর যোগফল করব। তাহলে ক্যাটালগ যাব, ভেক্টর দিব, তারপর ভেক্টর বি দিলাম প্লাস, তা আবার ক্যাটালগে যাব, ভেক্টর দিব, ভেক্টর সি দিয়ে ইকুয়াল যদি প্রেস করি তাহলে আমাদের বি আর সি এর যোগফলের যেই ভ্যালুটা আসছে সেই ভ্যালুটার মানটা দেখাচ্ছে, অর্থাৎ অ্যাবসোলিউট ভ্যালুটাই দেখাচ্ছে। আশা করি প্রত্যেকেই এই ফাংশনটা বুঝতে পেরেছো। এবার আসো ভেক্টর, অর্থাৎ 8 নাম্বারটা স্ক্রিনে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, যে অপারেশনগুলো, সেখানে 8 নাম্বার হচ্ছে 5c vector দিলাম, অর্থাৎ কোনো একটা ধ্রুব সংখ্যা দ্বারা কোনো ভেক্টর গুণ করলে সেগুলো তো আলাদা আলাদাভাবে হচ্ছে গুণ হয়। তো আমি তো ভেক্টর সি এর সাথে দেখাচ্ছি, 5 দিলাম, তারপর এটা ইন্টু দিতে পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। ক্যাটালগে যাব, আবার ভেক্টর দিব, ভেক্টর সি, ইকুয়াল প্রেস করলে ভেক্টর সি এর প্রত্যেকটার সাথে এটা হচ্ছে ধ্রুব সংখ্যাটা গুণ হয়ে গেছে, সবচেয়ে সহজ এটা। এবার আসো আমরা আরেকটা অপারেশন করবো, 9 নাম্বারটা খেয়াল করো কি বললাম, 5a plus 2c করার পরে যে ভেক্টরটা পাবো সেটার অ্যাবসোলিউট ভ্যালু বের করবো। এবার তোমরা এটা প্রত্যেকে আশা করি পারবে। কিভাবে করবো, ক্যাটালগ যাব, তারপর হচ্ছে ঠিক নিচে গিয়ে তোমরা একটা নিউমেরিক ক্যালক নামের অপশন পাবে, সেটা দিব, তারপর অ্যাবসোলিউট ভ্যালুতে দিব। এরপর হচ্ছে কি করবো, 5a plus 2c, catalogue যাব। আচ্ছা, ক্যাটালগ যাওয়ার আগে আমরা 5 দিব আগে, 5a, তা আবার ক্যাটালগে যাব, ভেক্টর দিব, ভেক্টর এ, তারপর হচ্ছে প্লাস, আবার 2 দিলাম, সি, ক্যাটালগ যাব, ভেক্টর যাব, সি দিয়ে জাস্ট যদি আমরা ইকুয়াল বাটন প্রেস করি সাথে সাথে অ্যান্সারটা চলে আসছে। অর্থাৎ 5a plus 2c এর পরে যে ভেক্টরটা আসছে সেটার মানটা হচ্ছে এখানে দেখাচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু। তোমরা আসলে প্রত্যেকেই 9 নাম্বারটা বুঝছো, 5a plus 2c এর অ্যাবসোলিউট ভ্যালুটা। তোমাদের তাহলে কাজ থাকবে এই 10 নাম্বারটা। 10 নাম্বারটা কিন্তু সহজ, জাস্ট একটা সিম্পল ভেক্টর যে বিটা আছে সেটার অ্যাবসোলিউট ভ্যালু কীভাবে করবে, তোমরা অ্যাবসোলিউটে যাবে, অ্যাবসোলিউটের মাঝখানে হচ্ছে বিটাকে বসাই ইকুয়াল প্রেস করে দিলেই হয়ে যাচ্ছে।
এবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখান থেকে হচ্ছে মেইন জিনিস শুরু হবে 11 নম্বর থেকে, ডট প্রোডাক্ট, ক্রস প্রোডাক্ট, তারপর দুইটা ভেক্টরের অ্যাঙ্গেল বের করা, তারপর কোনো একটা ভেক্টরের দিকে তার ইউনিট ভেক্টর বের করা, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার আসো কিভাবে করব। প্রথমে আসো ডট প্রোডাক্ট। ডট প্রোডাক্ট বলতে কি ডট গুণন। এখন আমি একটা কথা বলি তোমাদের, আমার এই অ্যাপসের মধ্যে ডট প্রোডাক্টটা হচ্ছে একটা অন্যভাবে দেওয়া আছে, তোমরা আশা করি প্রত্যেকে পারবে ফাংশনটা যদি বুঝতে পারো। দেখো তোমাদের ক্ষেত্রে কিভাবে করবে জানো, ক্যাটালগ দিয়ে ভেক্টরে যাবে। প্রথমে আমি তোমাদেরটা দেখাচ্ছি। ধরো আমি এ এবং বি দুইটা ভেক্টরের ডট গুণন দেখতে চাচ্ছি, ভেক্টর এ দিবা। এখন ডট গুণনটা কোথায় পাবে? ক্যাটালগে যাবে, ভেক্টরে যাবে, ভেক্টর ক্যালকে যাবে, তারপর একটা ডট প্রোডাক্ট নামের একটা অপশন পাবে তোমরা। ডট প্রোডাক্ট যদি প্রেস করো তখন আমার দেখো এই অ্যাপসের মধ্যে ডট প্রোডাক্টের মধ্যে অন্যভাবে এই ভ্যালুটা দেখাচ্ছে, তোমাদের ডিরেক্ট একটা ডট চলে আসবে, ডট চলে আসবে এখানে। তারপর হচ্ছে তোমরা ধরো বি ভেক্টরটা লিখবা, লিখে যদি তোমরা ইকুয়াল প্রেস করে ফেলো তাহলে হচ্ছে vector A dot vector B এভাবে চলে আসবে। কিন্তু আমার এই অ্যাপসেরটা ফাংশনটা একটু অন্যরকম। তোমরা কি করবে, এই অর্থাৎ এখানে ক্যাটালগে গেলাম, তারপরে হচ্ছে আমি কি করব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে যাব, ডট প্রোডাক্ট অর্থাৎ ভেক্টর এ, অর্থাৎ প্রথমে একটা ভেক্টর কমা দিয়ে তারপর ভেক্টর বি দিব আর কি। এখানে ডট প্রোডাক্ট দিলাম, ক্যাটালগে যাব, তারপর হচ্ছে ভেক্টর দিলাম, ভেক্টর এ, কমাটা কোথায় পাবো? কমাটা হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের উপরে হচ্ছে আছে, শিফট দিয়ে প্রেস করতে হবে হলুদগুলো, শিফট দিয়ে যদি আমি এটা প্রেস করি তো কমা চলে আসছে। তারপর আবার ক্যাটালগ যাব, ভেক্টর দিলাম, তারপর ভেক্টর বি দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল যদি প্রেস করি তাহলে আমাদের ভেক্টরের ডট গুণনটা চলে আসছে ভেক্টর এ এবং বি এর। তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তোমাদের ক্ষেত্রে ফাংশনটা অন্যরকম হবে, অর্থাৎ তোমরা কিন্তু ডিরেক্ট করে ফেলতে পারতেছো, কোনো কমা টমা দিয়ে এরকম দেওয়ার দরকার পড়তেছে না। অর্থাৎ ভেক্টর এ লিখে ডট প্রোডাক্ট যেটা দেখাইলাম সেটা যদি প্রেস করে ডিরেক্ট ডট চলে আসবে। তারপর হচ্ছে ভেক্টর বি দিয়ে তোমরা এটা ফাংশনটা ইজিলি করে ফেলতে পারবে। তো প্রত্যেকেই এটা বুঝতে পেরেছো। এবার আসো ক্রস প্রোডাক্ট। ক্রস প্রোডাক্টটা হচ্ছে আমরা এই গুণটা ইউজ করতে পারবো কেমনে। দেখো ভেক্টর এ এবং ভেক্টর বি এর ধরো ক্রস প্রোডাক্ট করতে চাচ্ছি, ক্যাটালগ চাইলাম, তারপর হচ্ছে ভেক্টর দিব, তারপর ভেক্টর এ, এই যে এই ক্রস চিহ্ন অর্থাৎ এই গুণ চিহ্নটা দিলে এটা ক্রস প্রোডাক্ট হিসেবে কাজ করবে। আবার ক্যাটালগ গেলাম, ভেক্টর দিলাম, ভেক্টর বি, ইকুয়াল প্রেস করলে ডিরেক্ট চলে আসছে ক্রস প্রোডাক্ট। অর্থাৎ এটা হচ্ছে -5i -3j plus k। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো, সব সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে এটা তোমাদের। তো তোমাদের কাজ থাকবে হচ্ছে, আমি তো এ এবং বি এর ডট ক্রস প্রোডাক্ট দেখালাম, তোমাদের কাজ হচ্ছে তোমরা হচ্ছে বি এবং সি এর ডট প্রোডাক্ট দেখাবে এবং হচ্ছে ক্রস প্রোডাক্ট দেখাবে একসাথে।
এবার আসো অ্যাঙ্গেল বের করা। আমরা ধরো দুইটা ভেক্টরের অ্যাঙ্গেল বের করব, আমি এ এবং বি ভেক্টর দিয়ে দেখাচ্ছি। ক্যাটালগ যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালক, অর্থাৎ এখন যত ধরনের কাজ করবে ভেক্টর ক্যালকের মধ্যে দিবে, ভেক্টর ক্যালকুলেশন। তাহলে তোমরা নিচে গিয়ে অ্যাঙ্গেল ভেক্টর নামের একটা অপশন পাবে। এই ফাংশনটা কিন্তু বরাবর তোমাদের এটার সাথে মিল আছে। অ্যাঙ্গেল ভেক্টর ওকে যখন প্রেস করবে, তো এখন দুইটা ভেক্টর লিখতে বলতেছে। ধর আমি এ এবং বি ভেক্টরের অ্যাঙ্গেল দেখতে চাচ্ছি, ক্যাটালগ গেলাম, ভেক্টর যাব, ভেক্টর এ দিব, কমা একটা দিতে হবে, কমা হচ্ছে এইটা, শিফট দিয়ে আমরা যদি এটা প্রেস করি কমা চলে আসছে। ভেক্টর বি দিব, আবার catalogue, vector, vector B, bracket হচ্ছে ক্লোজ করলাম, ইকুয়াল যদি প্রেস করে দিই তাহলে হচ্ছে আমাদের ভেক্টরের অ্যাঙ্গেলটা চলে আসছে। সবচেয়ে কম সময় এগুলো সলভ করে ফেলতে পারবে, অনেক সহজ এগুলো। আশা করি প্রত্যেকেই ক্লিয়ারলি বুঝতে পেরেছো অ্যাঙ্গেল ভেক্টর। এবার একক ভেক্টর বের করব, ইউনিট ভেক্টর, অর্থাৎ কোন একটা ভেক্টরের দিকে ওই ভেক্টরের ধরো একক ভেক্টরটা বের করতে চাচ্ছি। ধরো আমি এ ভেক্টর নিয়ে কাজ করব, তাহলে কিভাবে করব? অপশনটা ডিরেক্ট আছে, ক্যাটালগে যাবে, ভেক্টরে যাবে, ভেক্টর ক্যালকে যাবে, তারপর হচ্ছে তোমরা ইউনিট ভেক্টর নামের একটা অপশন আছে, এই যে এইটা খেয়াল করো, নর্মালাইজ ভেক্টর, এখানে তো নর্মালাইজ ভেক্টর আছে, তোমাদের ইউনিট ভেক্টর নামে ডিরেক্ট অপশনটা পেয়ে যাবে, বুঝছো? তো তোমরা হচ্ছে এই যে এখানে লেখা আছে ইউনিট ভেক্টর, এটা যদি প্রেস করো অর্থাৎ তোমাদের ডিরেক্ট ইউনিট ভেক্টরের অপশনটা পেয়ে যাবে। জাস্ট ইউনিট ভেক্টর যদি এটা প্রেস করে এরকম আসবে। এবার হচ্ছে তোমরা এই ধরো এ ভেক্টরটা লিখবা, ক্রস অর্থাৎ ক্যাটালগ দিলাম, তারপর ভেক্টর দিলাম, ভেক্টর এ। ধরো আমি এ ভেক্টরের দিকে ওই ভেক্টরের ইউনিট ভেক্টরটা বের করতে চাচ্ছি, ইকুয়াল যদি প্রেস করি দেখো আমার এটা একটু দশমিকে চলে আসছে। তো এভাবে হচ্ছে আমরা এটা সলভ করতে পারি। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো এটা। এবার আসো 15 নম্বর, A dot B cross C। তোমাদের ক্ষেত্রে বলেছিলাম না, অর্থাৎ ডটের যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু ডিরেক্ট চলে আসতেছে। তো আমি এটা হচ্ছে এই নিয়মে দেখাবো, অর্থাৎ প্রথমে এ এবং বি এ ভেক্টরের সাথে বি এবং সি এর ক্রসের ডট হবে। তাহলে কি করব, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে দিব, ডট প্রোডাক্ট করব। কার কার dot product, এ ভেক্টর লিখবো প্রথমে, ভেক্টর দিলাম, ভেক্টর এ, শিফট দিয়ে কমা দিব, তারপর ব্র্যাকেট একটা দিলাম, ভেক্টর বি এবং সি এর ক্রস, ক্যাটালগ যাব, তারপর হচ্ছে ভেক্টর, ভেক্টর বি ক্রস, আবার হচ্ছে ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর সি, ব্র্যাকেট ক্লোজ করলাম। যদি আমরা ইকুয়াল প্রেস করি তাহলে হচ্ছে আমাদের অর্থাৎ A dot B cross C চলে আসছে, অর্থাৎ 15 নম্বর যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমরা বের করে ফেললাম, সবচেয়ে সহজ। এখন তোমাদের ক্ষেত্রে এরকম করার দরকার নেই, তোমাদের হচ্ছে ডট প্রোডাক্ট, ডটটা যখন দিবে ডিরেক্ট হচ্ছে ডট চলে আসবে।
তাহলে আমরা এবার সর্বশেষ 16 নম্বরটা কি বলছি, সামান্তরিকের সন্নিহিত বাহু যদি দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল। তো আমরা তো বেসিক কি জানি, এই ধরো দুইটা ভেক্টর, ধরো এ এবং বি দুইটা ভেক্টর রয়েছে এবং তারা দুইজনে হচ্ছে সামান্তরিকের সন্নিহিত বাহু যদি হয় তাহলে তার ক্ষেত্রফলটা কিভাবে বের করব, অর্থাৎ ওই দুইটা ভেক্টর ক্রস করে তার মানটা বের করলে হচ্ছে। তাহলে সবচেয়ে সহজ কি করবে তোমরা, প্রথমে ভ্যালু মান বের করতে হবে না, ক্যাটালগে যাবে, তারপরে হচ্ছে তোমরা ঠিক নিচে গিয়ে অ্যাবসুলেটে যাবে, অর্থাৎ নিউমেরিক ক্যালক নামের একটা অপশন পাবে, সেখানে যদি প্রেস করো তারপরে হচ্ছে নিচে গিয়ে একটা অ্যাবসুলেট ভ্যালু অপশন পাবে, এটা যদি দাও, এরপর হচ্ছে আমরা মাঝখানে কি করব, ভেক্টর এ ক্রস বি দিলাম, ভেক্টর দিলাম, ভেক্টর এ দিব, তারপর ক্রস দিব, ক্যাটালগ যাব, ভেক্টর যাব, বি দেব, অর্থাৎ এটাই আর কি এ ক্রস বি, তার উপর পরম মান থাকবে। ইকুয়াল যদি প্রেস করি তাহলে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 5.916। সবাই প্রত্যেকেই বুঝতে পেরেছো, অর্থাৎ একেবারে বেসিক ফাংশনগুলো সব প্রত্যেকটা দেখিয়ে দিছি। অর্থাৎ তোমাদের ইন্টারের মধ্যে, এইচএসসির মধ্যে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং ফিজিক্স ফার্স্ট পেপারের মধ্যে এমসিকিউর ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই কাজে লাগবে অ্যাডমিশন এবং এইচএসসি দুইটার ক্ষেত্রে। এবং তাছাড়া হচ্ছে তোমরা এই সিকিউ করার ক্ষেত্রে এইচএসসিতে সিকিউগুলো সলভ করার পরে সেগুলো সঠিক হয়েছে কিনা চেক করার জন্য তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, অর্থাৎ কম সময় মাত্র 10 সেকেন্ডে তোমরা এগুলো সলভ করে ফেলতে পারবে। তো আজকে ছিল এই লেকচার, তোমরা সবাই প্রত্যেকে ভালো থাকবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা আশা করি প্রত্যেকে হচ্ছে এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এই ট্রিক্সটা ক্যালকুলেটর হ্যাক্স তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। এবং নেক্সট এই প্লেলিস্ট আকারে হচ্ছে তোমরা দেখবে আমরা গত লেকচারে হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয়েরটাই দেখিয়েছিলাম, অর্থাৎ 991EX, অর্থাৎ এই ক্যালকুলেটর হ্যাক্স প্লেলিস্টের মধ্যে 991EX এবং 991CW এই দুইটা ক্যালকুলেটর দিয়ে হচ্ছে প্রত্যেকটা ভিডিও আপলোড করতেছি। তোমরা প্লেলিস্ট থেকে হচ্ছে প্লেলিস্টে গিয়ে foundation of science ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে হচ্ছে সিরিয়ালে সেগুলো দেখে নিতে পারবে, অর্থাৎ সেগুলো অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষায় অনেক অনেক কাজে লাগবে। তো এটা ছিল আজকের ভিডিও, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।